নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথার পতাকা একসাথে উঠতে দেখে অনেকের ভেতর কম্পন শুরু হয়েছে। বুধবার মনোনয়নপত্র দাখিল অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ইন্ডিয়া জোটের নেতৃত্বদের কটাক্ষ করে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বুধবার মনোনয়নপত্র দাখিল করেন পশ্চিম ত্রিপুরা আসনে মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে পশ্চিম ত্রিপুরা আসনে মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম জেলার জেলাশাসক তথা রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমারের কাছে গিয়ে মনোনয়নপত্র জমা দেন। সঙ্গে ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, হরিয়ানার মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি, হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী মনোহর লাল খট্টর। তারপর সভার আয়োজন করা হয়। এই সভায় মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথার পতাকা একসাথে উঠতে দেখে অনেকের ভেতর কম্পন শুরু হয়ে গেছে। জয় নিয়ে দল 100% নিশ্চিত এবং এ জয় হবে নরেন্দ্র মোদীর। আজ চারদিকে শুধু রামময় হয়ে আছে। প্রধানমন্ত্রী রাম রাজত্ব তৈরি করেছেন। এই দৃশ্যে আজ লক্ষ্য করা যাচ্ছে। প্রধানমন্ত্রীর উপর সকলের আস্থা রয়েছে। প্রধানমন্ত্রী বলছেন ওনার বার্তা বাড়ি বাড়ি নিয়ে যাওয়ার জন্য এবং জনগণের আশীর্বাদ নেওয়ার জন্য। সেই লক্ষ্যমাত্রা নিয়ে প্রচার শুরু হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমাদের তিপ্রা মথা এবং আইপিএফটির পতাকা একসাথে এখানে উঠছে। সত্যি একটা অপূর্ব দৃশ্য। আমি জানি এই দৃশ্য দেখে অনেকের ভিতর কম্পন শুরু হয়ে গেছে। 100%, 100%-এর জিত। আর এই জিত কার? আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। টার্গেট দিয়েছেন 307। আমি জানি না কি দাঁড়াবে ভারতীয় জনতা পার্টির, 307 নাকি একাই 370 নাকি একদম 400 চলে যাবে, আমি জানি না। আর আমাদের যে অ্যালাইড পার্টনার আছে, তারাও 400 থেকে কোথায় যাবে, I don't know. যে অবস্থা দাঁড়িয়েছে, চারিদিকে এখন খালি রামময়, রামময়, রামময়।
এদিকে মঞ্চে ভাইয়ের হয়ে সমর্থন চাইলেন মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি বলেন, আজকে বিপ্লব কুমার দেবকে সমর্থন করতে এই অনুষ্ঠানে যোগদান করেছেন তিনি। জনজাতির প্রতি বিপ্লব কুমার দেবের মনে প্রেম ভালোবাসা প্রত্যক্ষ করা গেছে। তাই পশ্চিম ত্রিপুরা আসন থেকে আমার ভাইয়ের জয় হবে। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, ত্রিপুরার উন্নয়নের জন্য সকলে যাতে সঠিক দিশা অবলম্বন করেন।
आज यहाँ में मैं अपने मित्र श्री बिप्लब देव जी को समर्थन देने आया हूं।
और बहुत लोग ये बात जानते नहीं हैं, लेकिन मैंने इनके दिल में, इनके हृदय में हमारे त्रिपुरा के जनजाति के पक्ष में एक प्रेम, एक प्यार और एक भाईचारा देखा है। तो आज मैं भाजपा का नहीं हूं, लेकिन मैं दिल से अपने सब जनजातियों को और त्रिपुरा के लोगों को एक बात बोलना चाहता हूं। दिल्ली में मोदी जी आ रहे हैं और त्रिपुरा में ईस्ट त्रिपुरा से मेरी बहन और वेस्ट त्रिपुरा से मेरा भाई आ रहा है। मैं आप सबको निवेदन करना चाहता हूं, आप कोई भी हो, आप कोई भी धर्म से हो, जाति से हो, आपको त्रिपुरा का अगर उन्नति देखना है तो आपको सही रास्ता चुनना होगा। और आज वो सही रास्ता मेरा दोस्त, मेरा प्राइम मिनिस्टर और मेरी बहन ईस्ट त्रिपुरा से हम तिप्रा मोथा, आईपीएफटी और भारतीय जनता पार्टी एक साथ होकर त्रिशूल बनकर त्रिपुरा में एक नया कल लाएंगे।
মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যে ছিল ব্যাপক উচ্ছ্বাস। সকাল থেকেই রাজ্যের দূর দূরান্ত থেকে ডেমো ট্রেনে ছুটে এসেছে বিজেপি এবং বিজেপির শরিক দলের কর্মী সমর্থকরা। Syandan TV। গত 10 বছর যারা দেশকে লুট করেছে এবং ধ্বংসের কিনারায় নিয়ে গেছে, তাদের সাথে আসন্ন লোকসভা নির্বাচনে লড়াই করবে দেশপ্রেমীরা। বুধবার পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী তথা ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহার মনোনয়নপত্র দাখিল করার অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বললেন রাজ্যের ইন্ডিয়া জোটের নেতা তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পূর্ব ঘোষণা অনুযায়ী বুধবার মনোনয়নপত্র দাখিল করলেন পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস প্রার্থী তথা ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা মনোনয়নপত্র দাখিল করতে যান। মিছিলের সামনের সারিতেই ছিলেন মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা, সর্বভারতীয় আহ্বায়ক সুপ্রিয়া শ্রীনেট, রাজ্যের ইন্ডিয়া জোটের নেতা তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সুদীপ রায় বর্মন, গোপাল রায় সহ অন্যান্য নেতৃত্ব। মনোনীত প্রার্থী আশিস কুমার সাহা মনোনয়নপত্র দাখিল করতে যাওয়ার আগে সংবাদ মাধ্যমকে জানান, ত্রিপুরা রাজ্যের মানুষ আজ অধিকার হারিয়ে বসে আছে, তাই গণতন্ত্র বাঁচাতে সারা দেশের সাথে ত্রিপুরার মানুষ সামিল হবে। ভয় ভীতি সন্ত্রাসের মধ্য দিয়ে এ রাজ্যে বিজেপি দল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে, সাধারণ মানুষের প্রতিবাদ করতে চাইছে। আসন্ন নির্বাচনে এর প্রতিফলন ঘটবে। এদিন আশিস কুমার সাহা কানাইয়া কুমার না আসার কারণ প্রসঙ্গে বলেন, একটা ষড়যন্ত্র হয়েছে, কানাইয়া কুমারের ত্রিপুরা সফর বাতিল করা হয়েছে।
প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সঠিকভাবে অনুমতি চেয়ে এই কর্মসূচি সম্পন্ন করতে চাওয়া হয়েছিল, তারা অনুমতি দেয়নি। এই বিষয়ে যখন দিল্লিতে জানানো হয়েছে, তখন দিল্লি থেকে কানাইয়া কুমারকে ত্রিপুরায় আসতে বারণ করা হয়েছে।
লোকসভা নির্বাচনে এই প্রথম প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছি। রাজ্যবাসীর শুভেচ্ছা, তাদের গণদেবতাদের আশীর্বাদ নিয়ে আজকে মনোনয়ন জমা দিয়ে গণতন্ত্রের যে লড়াই, এই লড়াইটাকে শক্তিশালী করতে সমগ্র দেশের সঙ্গে আমাদের রাজ্যেও মানুষ আজকে তাদের অধিকার হারিয়ে বসে আছে। ভয় ভীতি সন্ত্রাসের মধ্যে দিয়ে এই রাজ্যের বিজেপি দল ক্ষমতা কুক্ষিগত করতে চাইছে। সাধারণ মানুষ প্রতিবাদী হয়েছে।
এদিকে জিতেন্দ্র চৌধুরী বলেন, 5 বছর অন্তর এটা একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, নতুন করে সরকার প্রতিষ্ঠিত হবে। তবে শুধু নতুন সরকার তৈরি করতে সীমাবদ্ধ নেই দেশবাসী, কারণ একদিকে যেমন দেশভক্ত ইন্ডিয়া জোট, অপরদিকে হলো যারা দেশকে লুট করছে তারা। স্বাধীনতার পর যে সম্পদ দেশে তৈরি হয়েছে তা শেষ করে দিচ্ছে এবং আরও সম্পদ শেষ করার জন্য প্রস্তুত হয়ে আছে। তাই এই বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই দেশপ্রেমীদের বলে জানান তিনি। আরও বলেন, গত 6 বছর ধরে ত্রিপুরা রাজ্যে অপশাসন চলছে। শুধু তাই নয়, গত 10 বছরে দেশকে বিজেপি ধ্বংসের কিনারায় নিয়ে গেছে। তাদের হাত থেকে রক্ষা করার জন্য এই নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে জানান জিতেন্দ্র চৌধুরী।
এটাও নিশ্চয়ই 5 বছর শেষে আর একটা নির্বাচন, নতুন সরকার তৈরি হবে, বিভিন্ন দল বা জোটের তাদের কর্মসূচি রূপায়িত হবে। কিন্তু এবারে নির্বাচন শুধু নতুন সরকার তৈরি করার সেই ভোটের মধ্যে সীমাবদ্ধ নেই। একদিকে হলো আমরা ইন্ডিয়া ব্লক, দেশপ্রেমিক এবং যারা দেশ রক্ষার দেশভক্ত মানুষের জোট, আরেকদিকে হলো যারা দেশকে লুট করছে। গত 10 বছর, গত 7 দশক ধরে এই দেশে যা অর্জিত হয়েছে এগুলাকে যারা ধ্বংস করে দিচ্ছে এবং আরও ধ্বংস করার জন্য উদ্যত হচ্ছে।
মিছিলে ইন্ডিয়া জোটের কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তবে স্পষ্ট হয়েছে, সিপিআইএমকে পাশে পেয়ে কংগ্রেস রীতিমতো অক্সিজেন পেয়েছে, যার কারণে শহরে কয়েক হাজার কর্মী জোগাতে সফল হয়েছে। মিছিলটি রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। syandan TV। ফের একবার নেক্কারজনক ঘটনার সাক্ষী হল মন্দির নগরী উদয়পুরবাসী। অভিযোগ, রাধাকিশোরপুর মহিলা থানার অন্তর্গত এলাকার 30 বছরের যুবকের দ্বারা জোরপূর্বক ধর্ষণের শিকার এক 13 বছরের কিশোরী। ঘটনার বিবরণে জানা যায়, এই 13 বছরের কিশোরীকে একাকিত্বের সুযোগে 30 বছরের যুবক তার বাড়িতে ডেকে নিয়ে যায়। কিশোরীকে সেখানে বিভিন্নভাবে ভয় দেখিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন বলে অভিযোগ করেন নাবালিকা কিশোরীর পরিবারের লোকজনেরা। নাবালিকা কিশোরী পরিবারের তরফ থেকে আরও অভিযোগ, এলাকার মাতব্বরেরা সালিশি সভার মধ্য দিয়ে এই পাশবিক লালসা মেটানোর ঘটনাটি মীমাংসা করে নেবেন বলে নাবালিকা কিশোরীর পরিবারের উপর চাপ সৃষ্টি করেন। মাতব্বরদের এই কথা মেনে না নিয়ে মঙ্গলবার রাতে নাবালিকা কিশোরীর পরিবারের লোকজনেরা রাধাকিশোরপুর মহিলা থানায় একটি ধর্ষণের মামলা করেন। অভিযুক্তকে অভিজিৎ দেবনাথকে তার নিজ বাড়ির গর্জনটিলা থেকে গ্রেফতার করে উদয়পুর মহিলা থানার পুলিশ। বুধবার মেডিকেল করার পর গ্রেপ্তার হওয়া অভিযুক্ত অভিজিৎ দেবনাথকে উদয়পুর জেলা আদালতে তোলা হবে বলে জানান গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠক।
आज गोमती डिस्ट्रिक्ट में एक माइनर के साथ रेप हुआ है। हमने एपी अरेस्ट कर लिया है और जो केस है अंडर इन्वेस्टिगेशन है। तो अभी इतना ही, फ़िलहाल हम आपको इतना ही इन्फॉर्मेशन दे सकते हैं और हम कोशिश करेंगे कि ये फास्ट ट्रायल इस केस का हो और जल्द ही कन्विक्शन हो इस केस में।
কাজের টাকা নিয়ে দুই ভাইয়ের মধ্যে ঝামেলা, আর এতে আহত তিনজন। বর্তমানে গোমতী জেলা হাসপাতালে চিকিৎসাধীন আহত তিনজন। জানা যায়, প্রতিদিনের মতো কাজের সন্ধানে বের হয়ে যান দুই ভাই। কাজ শেষ করে প্রতিদিন সন্ধ্যায় বাড়ি ঘরের নিত্যদিনের জিনিসপত্র কিনে এনে রাতে খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো করে ঘুমিয়ে পড়ে। পরের দিন আবার কাজের সন্ধানে বের হয়ে যান উদয়পুর মহকুমার নিত্যবাজার তুষাবাড়ি এলাকার দুই ভাই। তারা হলো নগর বাহাদুর মোলসম এবং কনাবাসী মোলসম। বুধবার যে যার মতো করে কাজের উদ্দেশ্যে সকাল থেকে বাড়ি থেকে বের হয়ে পড়েন। হঠাৎ দুই ভাইয়ের মধ্যে সামান্য কিছু টাকা নিয়ে প্রথমে কথা কাটাকাটি হয়, পরে তাদের মধ্যে হয় হাতাহাতি। তাদের এই অবস্থা দেখে রূপক কুমার মোলসম তাদের রক্ষা করার জন্য এগিয়ে আসলে তাকেও দা দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। পরে তারা গুরুতর আহত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
নগর বাহাদুর জমাতিয়া। মুলসুম। বাড়ি কই?
বাড়ি তুইসার বাড়ি।
তুইসার বাড়ি কোন জায়গাতে এটা?
নিত্য বাজার।
কেমনে কেমনে হইছে?
ওই আমরা হাজিরা গেছে, মনি গেছে, ওই কেন বসি রোড দিয়া মারছে আমারে, তো আমার পোলা ধরছে, আমারে মারতে চাইলাম, এখানে মারছে, তো এখানে মারছে।
বাইক চুরির উদ্ধার কাণ্ডে আবারও সাফল্য পেল রাধাকিশোরপুর থানার পুলিশ। গত রবিবার উদয়পুর রাধাকিশোরপুর থানার অন্তর্গত জগন্নাথ দিঘির পাড়স্থিত গীতভারতী এলাকা দিলীপ দেবনাথের বাড়ির সামনে থেকে TR 03 D 9888 নম্বরের একটি বাইক চুরি হয়। সঙ্গে সঙ্গে বাইকের মালিক দিলীপ সাহা রাধাকিশোরপুর থানায় এসে পুলিশকে সমস্ত ঘটনা জানায়। পুলিশ তদন্তে নামে। যথারীতি মঙ্গলবার বিকাল 5:30টায় রাধাকিশোরপুর থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে উদয়পুর ছনবনস্থিত এক বাড়িতে হানা দিয়ে বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়। বাইক চুরির ঘটনার সঙ্গে জড়িত মানিক সরকারকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী সময়ে চুরি যাওয়া বাইকটি সহ অভিযুক্ত মানিক সরকারকে থানায় নিয়ে আসে।
গত 24 তারিখ রাত্রিবেলায় জগন্নাথ দিঘির পশ্চিম পাড় গীতভারতী পাড়া দিলীপ দাসের বাড়ির সামনে থেকে একটি এসি বাস সাইকেল, দিলীপ সাহার বাড়ির কাছ থেকে একটি এসি বাস সাইকেল কে বা কাহারা চুরি করে নিয়ে যায় ঠিক আছে না।
দিলীপ সাহা,
অ্যাকর্ডিংলি আমাদের ইনফর্ম করে আমরা তদন্ত শুরু করি। এর ফলে আজকে 26 তারিখ সন্ধ্যা আনুমানিক 5:30 নাগাদ আমরা মানিক সাহা
সরকার, মানিক সরকার,
মানিক সরকার, বাবার নাম হচ্ছে নেপাল সরকার, আমাদের সন্ধ্যন এলাকায় বাসিন্দা, উদয়পুর নিবাসী, ওর বাড়ি থেকে সাইকেলটা উদ্ধার করে ওকে সহ আমরা থানায় নিয়ে আসি। এখন তদন্ত চলছে।
বুধবার উদয়পুর জামতলা এলাকায় কাকড়াবন থেকে যাত্রী নিয়ে আসা TR 03 C 2710 নম্বরের একটি অটোরিকশার সাথে TR 03 A 9440 নম্বরের একটি বাইকের সংঘর্ষ হয়। অভিযোগ, মদমত্ত অবস্থায় বাইক চালিয়ে আসছিল দিবজ্যোতি চক্রবর্তী নামে এক যুবক। অবশেষে বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে অটোরিকশাটিকে সজোরে ধাক্কা দেয়। আর এতে অটোরিকশার দুই যাত্রী কার্তিক ভৌমিক ও প্রেমানন্দ দাস নামে দুইজন আহত হন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকল কর্মীরা এসে আহত তিনজনকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে তিনজন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে গোমতী জেলা হাসপাতালে।
এটা একটা মদস্থ অবস্থায় একটা বাইক নিয়ে আইতে আছে। আমি তার নুকুনে দেখে আমি জায়গা দাঁড়িয়ে দিছি, আইয়া দিরিম করে মেরে দিছি। আমার গাড়িতে তিনজন প্যাসেঞ্জার আছে।
কি গাড়ি আপনার?
আমার অটো টিভিএস।
কত নম্বর গাড়ি?
TS 03 C 2710।
আর কিসে বাড়ি দিছে আয়া?
বাইকে। ওই বাইকটা।
কোন জায়গায় ঘটনাটা এটা?
জামতলা।
কারোর কোনো ক্ষতি হয়েছে নি এমনি?
হ্যাঁ, হয়েছে, প্যাসেঞ্জারের ক্ষতি হয়েছে।
কয়জন?
দুজনের। এখন হসপিটাল আছে।
আপনার প্যাসেঞ্জার দুজন?
হ্যাঁ।
আর বাইক চালক?
বাইক চালক, হ্যাঁ, বাইক চালক হয়েছে।
মোট কয়জন? তিনজন?
তিনজন।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।